Vivo X300 এই ফোনটির বেশ কিছু লিকস এন্ড রিউমার কিন্তু চলে এসেছে, সেগুলোর মতো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। Vivo X200 তাদের ক্যামেরা এবং পারফরমেন্স দিয়ে যেভাবে মার্কেট কাঁপিয়েছে, তারই সাকসেসর হিসেবে কিন্তু আসতে চলছে Vivo X300। আর এই ফোনটির ক্যামেরা কিন্তু এবারেও জাইসের সাথে কোলাবরেশন করে আসছে, সো বোঝাই যাচ্ছে যে ক্যামেরা কিন্তু এবারেও অসাধারণ হবে। আর এবারে এই ফোনটি আউট অফ the box Android 15-এ পাওয়া যাবে। আর এই ফোনটিতে কিন্তু 4 বছরের অ্যান্ড্রয়েড আপডেট আসবে। ফোনটিতে 6.67 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে থাকবে, যেখানে 1 বিলিয়ন কালার সাপোর্ট করবে, 120 হার্জের রিফ্রেশ রেটের সাথে HDR10+ এরও সাপোর্ট থাকবে। আর যতদূর সম্ভব এই ফোনটিতে কিন্তু 45 নিটসের পিক ব্রাইটনেসও থাকবে। ফোনটির ওয়েট এবং থিকনেস সম্পর্কে খুব একটা ভালোভাবে জানা যায়নি, তবে ফোনটির ব্যাক সাইডে কিন্তু গ্লাস থাকবে আর ফ্রেমে অ্যালুমিনিয়াম অ্যালয় থাকবে। ফোনটি ধুলাবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য IP68 এবং IP69 এর মতো রেটিং থাকবে, যার ফলে এই ফোনটি নিয়ে 30 মিনিটের জন্য 1.5 মিটার পানির নিচে যাওয়া যাবে। পারফরমেন্স সেকশনে এই ফোনটি মিডিয়াটেক ডাইমেনসিটি 9400-এর মতো পাওয়ারফুল চিপসেট থাকবে, যেটি 3 ন্যানোমিটার বেস আর্কিটেক্টে তৈরি করা। আর এই ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে থাকবে অরিজিন OS 5, যেটি চাইনিজদের জন্য। আর ইন্টারন্যাশনাল বা গ্লোবাল ভেরিয়েন্ট হিসেবে এই ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে থাকবে ফানটাচ 15। এবারে এই ফোনটি বেশ কয়েকটি র্যাম রোম ভেরিয়েন্ট আসতে চলছে। বেস ভেরিয়েন্ট শুরু হবে 12 জিবি র্যাম 256 জিবি রোম থেকে। এছাড়াও 12 GB RAM 512 GB ROM, 16 GB RAM 512 GB ROM এবং 16 GB RAM 1 TB RAM ROM ভেরিয়েন্টগুলো থাকতে পারে। দেন ক্যামেরা সেকশনে থাকবে ট্রিপল ক্যামেরা সেট আপ, তবে প্রত্যেকটি ক্যামেরা 50 মেগাপিক্সেল হতে চলছে। আর এই ফোনটি ক্যামেরা দিয়ে এবারে 4K-তে ভিডিও রেকর্ড করা যাবে। তবে 50 মেগাপিক্সেলের যে তিনটি ক্যামেরা থাকছে, এই তিনটি কোন কোন ক্যামেরা থাকছে সেটি কিন্তু এখনো ক্লিয়ারলি জানা যায়নি। তবে যতদূর এক্সপেক্ট করা যায় সেটা হচ্ছে যে 50 মেগাপিক্সেলের একটি ওয়াইড ক্যামেরা থাকবে, অর্থাৎ মেন ক্যামেরা, তার সাথে 50 মেগাপিক্সেলের একটি পেরিস্কোপিক টেলিফোটো ক্যামেরা এবং সবশেষ থাকবে 50 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা। আর এই ফোনটি সেলফিতে থাকবে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটি দিয়েও 4K-তে ভিডিও রেকর্ড করা যাবে। কানেক্টিভিটিতে থাকবে এই ফোনটিতে WiFi 7, dual band WiFi support, Bluetooth 5.4। আর এই ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকবে under display optical fingerprint sensor. এখানে অপটিক্যাল না হয়ে যদি আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে তাহলে কিন্তু আরও ভালো হবে। এছাড়াও এই ফোনটিতে proximity sensor, accelerometer sensor, gyro sensor এবং কম্পাস সেন্সর থাকবে। আর এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য 5800 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি থাকবে। তবে এই ফোনটিকে চার্জ করার জন্য কত ওয়াট স্পিড আপনারা করতে পারবেন সেটি কিন্তু এখনো ভালোভাবে জানা যায়নি। মোটামুটি X200 যে কালার ভেরিয়েন্টগুলোতে ছিল, X300ও কিন্তু সেই কালারগুলোতেই থাকবে। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর কার কার এই ফোনটি ভালো লাগে বা এই ফোনটি আসলে কিনতে চান সেটি চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।